আসসালামু আলাইকুম। জমি বাজার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এই জমিনটা হলো নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন নলুয়া গ্রাম। এই ফাঁকা রাস্তা যেটা দেখলেন, এটা সামনে গেলে মণিনগর, তার থেকে পশ্চিম দিকে গেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি। অর্থাৎ এখান থেকে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ধরেন 2 কিলোমিটার পশ্চিম পাশে। আশপাশের পরিবেশ অনেক সুন্দর, অনেক ঘরবাড়ি আছে, বসতি আছে। এই যে, আর এই রাস্তা যেটা, এটাও গেছে সামনে গেলে চার রাস্তার মোড়, তার থেকে পশ্চিম দিকে হলো রহমতনগর, নোয়াখালী বাংলা বাজার এবং পূর্ব দিকে গেলে নলুয়া ভুঁইয়ারহাট, সেটা অনেক বড় বাজার, high school, primary school, KG school সকল কিছু আছে। আর এখানে এই মেন রাস্তা থেকে 80-90 ফুট পথ আছে। যে 80-90 ফুট পথটা হলো, সেটাও অনেক চড়া, অর্থাৎ প্রায় 20 ফুট চড়া পথ আছে। এই 20 ফুট চড়া পথ আছে। যারা প্রজেক্ট, খামার, হ্যাচারির জন্য জমিন খুঁজতেছেন, অর্থাৎ অনেক সময় দেখা গেছে পথের কারণে কম দামা জমি নিতে পারেন না। এই যে ফাঁকা রাস্তা, আর এই ফাঁকা রাস্তা থেকে 20 ফুট চড়া রাস্তা, অর্থাৎ এখানে প্রায় 3 ডিসিম জায়গা আছে পথের জন্যই, এটা সেপারেট পথ কিন্তু বাঁধানো আছে। খামার করতে পারবেন, হ্যাচারি প্রজেক্ট করতে পারবেন, সমস্যা নাই। মুরগির খামার, গরুর খামার বা মাছের খামারও করতে পারবেন। এটা যার জন্য উপযোগী এবং ফিট জায়গা হবে। এই হইল এই যে পিলার দেওয়া আছে, অর্থাৎ এই যে আর কাঁচা কাঁচা থেকে গরু দেখা যার, এই সোজা গিয়ে একেবারে ওই সোজা পশ্চিম পাশে বাড়ির কাছা পর্যন্ত। আর এখান দিয়ে এই যে এই বাড়ির কাঁচা, এই যে এখানে গাছ দেখা যায়, এই গাছের কাছা থেকে এইখান থেকে এই পর্যন্ত আসি এইভাবে সোজা। আর এই যে ওই যে এর মোটর সাইকেলটা দেখা যাচ্ছে এইখানে, অর্থাৎ 80-90 ফুট হবে বা 100 ফুট হবে এরকম। তো এই পর্যন্ত হইলো পথ, ফাঁকা রাস্তার সাথে কানেকশান। আর এই জমিনটা হলো এটা 110 শতাংশ জমিন। এই যে এই গরু দেখা যার এবং এই বাড়ির কাছা থেকে ওইখানেও পিলার দেওয়া আছে। এইভাবে আসি। আর এইখানে হইলো এই অংশ, এখানে হইলো এই যে স্কোয়ারভাবে আছে এবং স্কোয়ারের পরের অংশটা একটু হালকা চিকন আছে, লম্বা লম্বিভাবে গেছে। তো খামার প্রজেক্টের জন্য এটা ফিট এবং উপযোগী সুন্দর জায়গা। যারা নেবেন এবং যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অর্থাৎ প্রতি শতক বা প্রতি ডিসিম জমির মূল্য হবে মাত্র 26,000 টাকা। এক ডিসিম বা 1 শতক জমির মূল্য 26,000 টাকা মাত্র। 100 10 শতাংশ জমি আছে। যারা নেবেন যোগাযোগ করবেন এবং আরও জমির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমি এই অংশটা আরেকবার দেখাচ্ছি। ওই যে এখানে বাড়ির লাশ মাথা যেটা, এই লাশ মাথা পর্যন্ত, এই যে এখানে হলো আর কাঁচা, আর এই যে এখানে নারকেল গাছের কাঁচা আছে, এই কাঁচা থেকে লাশ মাথা পর্যন্ত। আর এই যে এখানে হলো এই বাড়ির এই যে এই বরার জায়গার নেচ থেকে এই জমিনটা নালভূমি হইলেও এটা উঁচা জায়গা আছে। এবং সবচাইতে বড় একটা ইয়ে হলো এখানে পানি নিষ্কাশনের জন্য পাশে একটা ড্রেন আছে, এটা সরকারি খালের সাথে লেগেছে। তো এটা হলো বড় সুবিধা। এই যে এখানে এই গরু দেখা যার, এই গরুর পাশে দিয়ে ড্রেনটা আছে। এই জমিন হলো এটা 110 শতাংশ। আবারও বলতেছি, লোকেশন নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। ওই যে ফফন গাছের লাশ মাথা, আর এখান দিয়ে হইলো এইভাবে আসি জমিটা স্কোয়ার আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাড়িঘর করতে পারবেন, খামার করতে পারবেন, অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করতে পারবেন। যেহেতু এখানে মেন রাস্তা আছে, ফাঁকা রাস্তা কাছে আছে, যে কোনো সময় আপনার জায়গাটা বিক্রিও হবে। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।